আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ Academy তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় একের পরিপূরক ব্যবহার করে সাতাশ থেকে চোদ্দ বিয়োগ। ভিউয়ার্স, একের পরিপূরক ভিউয়ার্স একের পরিপূরক আর দুইয়ের পরিপূরক ব্যবহার করে বিয়োগ করার নিয়ম এই অধ্যায় আছে। ভিউয়ার্স, পূর্ববর্তী ক্লাসে আমরা আলোচনা করেছিলাম দুইয়ের পরিপূরক নিয়ে, এবার আলোচনা করছি একের পরিপূরক নিয়ে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে আমাদের সাতাশ থেকে চোদ্দ বিয়োগ, সাতাশ হলো পূর্ববর্তী সংখ্যা আর চোদ্দ হলো পরবর্তী সংখ্যা। ভিউয়ার্স, দুইয়ের পরিপূরক এবং একের পরিপূরক প্রতিটি ক্ষেত্রেই আগে পরবর্তী সংখ্যার কাজ করে নিতে হয়, তারপরে পূর্ববর্তী সংখ্যার কাজ করতে হয়। ভিউয়ার্স, এখানে পুরো পরবর্তী সংখ্যা আছে চোদ্দ, চোদ্দকে আগে বাইনারি করে নিতে হবে। চোদ্দের বাইনারি হলো এক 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 শূন্য। ভিউয়ার্স, চোদ্দোর বাইনারি এক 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 শূন্য। ভিউয়ার্স, এটা হলো আসল মান, কিন্তু ভিউয়ার্স একের পরিপূরক করতে হলে এটাকে আট বিট করে নিতে হয়। এক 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 শূন্য, এটা চার বিট, আর আট বিট করার জন্য শূন্য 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 শূন্য, এই চারটা শূন্য নিয়ে করা হয়েছে আট বিট। এই পুরো লাইনটাকে বলে আসল মান। আর ভিউয়ার্স, এই আসল মান যেগুলো আছে শূন্য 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 এক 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 শূন্য, এগুলোকে উল্টায় দিলে অথবা এগুলোর বিপরীত সংখ্যা হলো একের পরিপূরক। শূন্য আছে এখানে এক, এটা একের পরিপূরক, এক শূন্য একের পরিপূরক, এক আছে শূন্য, এক আছে শূন্য, শূন্য আছে এক, শূন্য আছে এক, শূন্য আছে এক, শূন্য আছে এক। ভিউয়ার্স, আমাদের আসল মান যদি হয়ে থাকে শূন্য, তাহলে একের পরিপূরক হয় এক, আর আসল মান যদি হয়ে থাকে এক, একের পরিপূরক হয় শূন্য। ভিউয়ার্স, এইবার একটু লক্ষ্য করো, দুইয়ের পরিপূরকে আমরা একের পরিপূরক করার পরে এক যোগ করে দুইয়ের পরিপূরক করেছিলাম, কিন্তু একের পরিপূরক এটা পুরোটা উল্টা ঘটনা, একের পরিপূরকে এক যোগ হয় সর্বশেষে। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, সাতাশ, সাতাশ হলো পূর্ববর্তী সংখ্যা। ভিউয়ার্স, পরবর্তী সংখ্যার কাজ হয়ে গেছে, তাই পরবর্তী সংখ্যার কাজ সাতাশকে বাইনারি করলে হয় এক এক শূন্য এক এক। ভিউয়ার্স, সাতাশের এক এক শূন্য এক এক, এখানে পাঁচটি বিট আছে, কিন্তু এটাকে করে নিতে হয় আটটা বিটে শূন্য শূন্য শূন্য, এই সব মিলে হলো আট বিট। ভিউয়ার্স, এইখানে আমরা আসল মান বের করেছিলাম চোদ্দের এই লাইনে, আর এর পরবর্তী যেটা একের পরিপূরক, ভিউয়ার্স একটু লক্ষ্য করো, আসল মান যেটা তার মাইনাস রূপটা হলো একের পরিপূরক, অর্থাৎ এখানে প্লাস চোদ্দ, এখানে মাইনাস চোদ্দ, মাইনাস চোদ্দের লাইনে যেগুলো ছিল একের পরিপূরক এক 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 এক, এই যেখানে এক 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 শূন্য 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 শূন্য, আর এই যে এক, এটা হলো একের পরিপূরক। ভিউয়ার্স, এবার এই লাইনটা এখানে দেখতে আমাদের বিয়োগ মনে হলেও আসলে এই লাইনটা আমাদের এখানে হলো যোগ। ভিউয়ার্স, এখানে যোগ করতে হয় শূন্যের ডান পাশে আর বিয়োগ করতে হয় এই পাশে। ভিউয়ার্স, এক আর এক যোগ করলে দুই, দশ, দুই মানে দশ। ভিউয়ার্স, এর আগে আমরা শিখেছিলাম এই দুই মানে হলো দশ আর এই তিন মানে হলো এগারো। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, এই দুই, দুই মানে দশ, দুই, দুই মানে দশ, দশের শূন্য হাতে থাকলো এক। ভিউয়ার্স, হাতের এক আর এই একে দুই, দুই মানে দশ, দশের শূন্য হাতে ছিল এক, শূন্য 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 হাতের এক এক। ভিউয়ার্স, এই শূন্য আর একে এক, এক এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকলো এক। ভিউয়ার্স, শূন্য আর একে এক, হাতের একে দুই, দুই মানে দশ, হাতে থাকলো এক, দুই, দুই মানে দশ, হাতে থাকলো এক, এক আর একে দুই, দুই মানে দশ, এই যে দশের শূন্য আর হাতে ছিল এক, এই যে হাতের এক। ভিউয়ার্স, এর আগে বলেছি একের পরিপূরক করতে হলে এক যোগ করতে হয় সর্বশেষে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, একের পরিপূরকটা এক যোগ সব শেষে। এখানে এই যে শূন্য আছে, এক যোগ করলে হয় শূন্য আর একে এক। ভিউয়ার্স, এইটুকু যা আছে এখানে বিয়োগফল তাই হবে। ভিউয়ার্স, এবার একটু লক্ষ্য করো, এই সাতাশ থেকে মাইনাস চোদ্দ বিয়োগ করলে হয় তেরো। ভিউয়ার্স, পরবর্তী ক্লাসে বলেছিলাম, পূর্ববর্তী ক্লাসে এখানে এক হলো ক্যারি বিট আর শূন্য হলো চিহ্ন বিট। ক্যারি বিট বাদ দিতে হয় আর এই চিহ্ন বিট গুলা উত্তর হয়। ভিউয়ার্স, চিহ্ন বিটে বামে শূন্য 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 শূন্য, এই চারটা শূন্য আছে, শূন্যগুলোর বামের কোনো দাম নেই, এগুলো বাদ দিতে হয়। তাহলে এক এক শূন্য এক, ফলাফল হলো এক এক শূন্য এক। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এই যে এটার পাশে কিছু নাই মানে ধনাত্মক চিহ্ন আছে, মানে ফলাফলটা ধনাত্মক, ফলাফল ধনাত্মক, ফলাফল হলো এক এক শূন্য এক। ভিউয়ার্স, এক এক শূন্য এক। ভিউয়ার্স, এই প্রত্যেকটি সংখ্যা শূন্য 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 এক এক শূন্য এক এক, প্রতিটি সংখ্যা এখানে আমাদের বাইনারি, বাইনারির বেজ হলো দুই, তাই এখানে দুই বসে দিয়েছে, এটার বেজ দুই। ভিউয়ার্স, ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।